Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব আলু দিয়ে দেশি টেংরা মাছের ঝোল। এজন্য এখানে আমি হাফ কেজি দেশি টেংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নেব। ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর আমি মাছগুলো উল্টে দেব। সবগুলো মাছ আমি উল্টে নিয়েছি। মাছগুলোর এপাশও আমি 2 মিনিটের মতো ভেজে তুলে নেব। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এবার এই তেলে আমি আর একটু তেল দিয়ে দেব। এই তেলে আমি হাফ চামচ জিরা দিয়ে দেব। এবারে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি 2টি আলু লম্বা করে কেটে দিয়ে দেব। এবারে এতে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় এতে আমি কোনো জল ব্যবহার করব না। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দেব।
এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠলে পর এতে আমি ঢাকনাটি তুলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব। 4-5 মিনিট পরে আমি আবার ঢাকনাটি তুলে নেব। এবার এটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার এতে আমি 4-5টি কাঁচামরিচ, কিছু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে আলু দিয়ে টেংরা মাছের ঝোল রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।